আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে নিয়ে এসেছি Secret tone up sunscreen, কোনটা অরিজিনাল কোনটা Duplicate আজকে আপনাদের প্রমাণ করে দেবো। বেশি কিছু বলতে চাই না, আমি এখন আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে আসলে দেখো, এই দেখেন প্যাকেটটা দেখতে দেখা সেম, কিন্তু ভিতরে গিয়ে দেখবেন এটা ক্রিমটা কেমন। আমি ক্রিমগুলো আপনি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন ভালো করে, একটু ভালো করে দেখেন যে কোন ক্রিমটা কেমন, ঠিক আছে? এই কালারটাকে দেখেন, একটু ডিফারেন্স দেখতে পারেন, বুঝতে পারছেন? এখানে অনেক ডিফারেন্স, ঠিক আছে? আর এখানে আরেকটা দেখেন, যে এটার মধ্যে হালকা, এটা এই দেখেন হালকা, আর এটা হলো খোড়াই, খোড়াই কোন স্পষ্ট, বুঝছেন? তাহলে যেটা খোড়াই এটা হলো অরিজিনালটা, অরিজিনাল এই কালারটা থাকবে একটু গাঢ় কালার থাকবে, এটা খোড়া করা থাকবে, হ্যাঁ। আর এই যে প্যাকেটটা দেখছেন, হ্যাঁ, এটা হলো অরিজিনাল যেটা থাকবে। আর Duplicate যেটা দেখবেন, ডুপ্লিকেটটা একটু ভিন্ন, এই যে ডুপ্লিকেটটা, ঠিক আছে, এটা হলো Duplicate, এটা একটু ভিন্ন ধরনের থাকবে, অরিজিনাল Duplicate. এরপর আপনি দেখা দেয়, ঠিক আছে, দেখেন হালকা মধ্যে দেখছেন, এই যে দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন এই যে ফাঁক দেখছেন, কিছু নাই। আর এটা দেখেন, দেখেন পুরো ক্লিয়ার, কোনো দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন কোনটা অরিজিনাল কোনটা।